সালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সাধিকিয়ার মানুষ এদের জুলাই সন্ত্রাসী বলে এই দুদিন আগেও যে মানুষটি সরকারের মন্ত্রী ছিলেন তিনি কিনা রাস্তায় নেমে লাশের বদলে লাশ চাইছে আরে অবোধ এই লাশটা ফেলছে কে লাশও ফেলছে এরাই আবার লাশের বদলা লাশও চাইছে এরাই আসলে জুলাই সন্ত্রাসে লাশ ফেলে ফেলে এদের লাশের খিদে বহু বেড়ে গেছে আর সে কারণে এখন লাশের বদলে লাশ ছাড়া কোনো কথা আসছে না মুখে আর ওদিকে হাসনা চায় সেভেন সিস্টার ভেঙে দিতে মানে খেয়ে ফেলতে এই বেকুককে কেউ বলে না যে অতগুলো আছেন না বাবা ভারতের মতো একটি রাষ্ট্রের হাত পা কেটে ফেলতে চাইলে ভারত নিঃসু বসে থাকবে তখন এই হাসনাথের মতো জুলাই সন্ত্রাসীদের খুঁজেও পাওয়া যাবে না এপিসি দিয়েও নিরাপত্তা দিতে পারবে না কি আপনি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন বক্তিতার সময় যেন সেই মুহূর্তে সামনে পেলে প্রতিপক্ষকে ওরা হাদির যে অবস্থা হয়েছে সেই একই অবস্থা করে ফেলবে নাহিব যদিও নিজেদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করার কথা বলছে তার মানে তারা আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে তাই এরকম জিহাদি জোশে মানুষকে উস্কাতে চাইছে কেন ওদেরই জিহাদি जोश বাড়ছে সেই প্রশ্নটি দিয়েই আলোচনা শুরু করি আজকে এই যে হাসনাত মাহফুজ আর নাহিদের কথা বললাম এদের তিনজনকে একসঙ্গে দেখলেই বোঝা যায় দেশের রাজনীতি হঠাৎ যে তীব্র আগ্রাসী ভাষার স্রোত বইছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বা আবেগ নয় এটা এক ধরনের রাজনৈতিক স্লিপেজ যেখানে যুক্তি ধীরে ধীরে সরে যায় মানে জায়গা করে নেয় সংঘাতমুখী আত্মরক্ষার মানসিকতা প্রতিটি বক্তব্য যেন একটা বড় সংকটের আহ্বান যেখানে রাষ্ট্রকে আর নির্ভরযোগ্য মনে করছে না এরা আর প্রতিপক্ষকে ভাবছে অস্তিত্বের জন্য হুমকি হিসাবে আর প্রতিপক্ষ কারা আওয়ামী লীগ আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন আপনি ওদের প্রতিপক্ষ আপনি স্বাধীনতার কথা বলবেন আপনি ওদের প্রতিপক্ষ আপনি ভারত বাংলাদেশ সম্পর্কের কথা বলবেন আপনি ওদের প্রতিপক্ষ আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে আপনাকে হত্যাযোগ্য করা হবে আপনাকে মব দিয়ে মেরে ফেলা হবে আপনাকে সন্ত্রাস দমন আইনে আপনার বিরুদ্ধে মামলা হবে আনিস আলমগীরের যেমন হয়েছে মাহফুজ আলমকে দিয়ে শুরু করি ক্ষমতায় যখন সে ছিল মানে তিনি নিয়মিত আমাদের কথা শোনাতেন এবং বলতেন যে সংঘাত বাড়লে দেশ অশান্ত হবে রাজনৈতিক সহনশীলতা ছাড়া সামনে কোন পথ খোলা নেই তখন তার ভাষা ছিল সুশীল শান্তিময় শান্তির পক্ষের ভাষা মানে বোঝা যেত এখন সেই মানুষটা বলছেন সুশীলগিরি বাদ দিতে হবে একটা লাশ পড়লে আমরা আরো লাশ নিবো আরে রাষ্ট্র তাকে আর কি রক্ষা করতে পারছে না এই ধারণা যখন মাথায় ঢুকে গেছে তখন তার ভাষাও গেছে বদলে। এই রূপান্তর কেবল ব্যক্তিগত নয় ক্ষমতার অবস্থান সঙ্গে সঙ্গে দায়িত্বশীলতার যে তার উড়ে গেছে। ভয়টা সবচেয়ে বেশি। এতে বোঝা যাচ্ছে ক্ষমতায় থাকলে তারা শান্তির ভাষা শুধু মুখে বলে সুবিধার জন্য আর ক্ষমতার বাইরে গেলেই সেই ভাষার প্রয়োজন ফুরিয়ে যায় তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ মুখের ভাষা হয়ে ওঠে ভয়ঙ্কর আগ্রাসী আর তার লাশের কথা ছড়ানো নয়। অবস্থার যেখানে ক্ষমতা না থাকলে সংঘাত শক্তি অর্জনের একমাত্র পথ কিংবা এতটাই সে নিরাপত্তাহীন বোধ করছে যে তারা লাশের বদলে লাশ ফেলার হুমকি দিচ্ছে নাহিদ ইসলামের কথায় আত্মরক্ষার সুর আরো স্পষ্ট হয় যখন তিনি বলেন জনগণকে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে তখন তিনি আসলে বলেন যে রাষ্ট্র তার দায়িত্ব পালন করতে পারছে না ব্যর্থ হয়েছে ডক্টর ইনুসের সরকার ব্যর্থ এই ধরনের কথা সাধারণত মানুষকে সংগঠিত করার বদলে বেসরকারি নিরাপত্তা কাঠামোর জন্ম দেয় আপনাদের মনে থাকার কথা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ট্রেনিং দিয়ে মানুষকে তাদের বডিগার্ড বানানোর কথা বলেছিলেন একটা প্যারামিলিটারি বাহিনীর কথা বলেছিলেন মানে একবার এরকম একটা প্যারামিলিটারি গঠনের বা বেসরকারি নিরাপত্তা কাঠামো গঠনের কথা ছড়িয়ে পড়লে শান্তির জায়গা তো থাকার কথা নয় তাই না আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া কিন্তু তার নিজের একে ফোর্টি সেভেন আছে একে ফোর্টি সেভেন রাইফেলের মালিক তিনি তিনি এক সময় সেনাবাহিনীকে হুমকি দিয়েছিলেন যে তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরবেন কে জানে নাহিদেরও হয়তো অস্ত্র দরকার নিরাপত্তার নামে তিনি হয়তো সরাসরি সহিংসতার আহ্বান জানাচ্ছেন না কিন্তু এই যুক্তি শেষ পর্যন্ত মানুষকে সহিংস করে তুলবে নিজেদের রক্ষার প্রতিরোধ গড়ে তোলার কথা যে বলছে তিনি আর প্রতিরোধের ভাষা খুব সহজে মিলিটেন্ট হয়ে যায় মানে সন্ত্রাসী হয়ে যায় যেটা এখনো স্পষ্টভাবে ঘটছে একই অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে আরেক ওস্তাদ হাসনাদ আবদুল্লাহ এই চিত্রটি আন্তর্জাতিক মাত্রা দিয়ে দিয়েছেন তিনি ভারতের বিরুদ্ধে সরাসরি বিচ্ছিন্নতাবাদী হুমকি দিয়েছেন মানে তার তো এই বক্তব্য রাজনৈতিক হতে পারে না কারণ এর মাধ্যমে তিনি শুধু প্রতিপক্ষকে নয় সম্পূর্ণ একটি শক্তিশালী রাষ্ট্রকে শত্রু হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছেন বাংলাদেশের এর ফলে অভ্যন্তরীণ সহিংসতার তাপমাত্রা এক ধাক্কায় অনেক উপরে উঠে যাবে এই ভাষা তখন আর শুধু প্রতিশোধের নয় বরং একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে মানে করেছে অলরেডি যেখানে দেশ সার্বভৌমত্ব জাতির ভবিষ্যৎ ইত্যাদি বড় বড় শব্দ ব্যবহার করে মানে সংঘাতকে নৈতিক বৈধতা দেওয়ার চেষ্টা হচ্ছে তার বক্তব্যে যে উপহাস এবং ঘৃণার সুর আছে শিক্ষক শিল্পী টক অংশগ্রহণকারী সবাইকে তিনি হঠাৎ রাষ্ট্রবিরোধী বা দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করছেন এবং তাদেরকে তিনি হত্যাযোগ্য করে তোলার আহ্বান জানাচ্ছেন তার বক্তব্যের কারণেই হয়তো ইউনুস সরকার সাংবাদিক আনিস আলমগীরকে সন্ত্রাস দমন আইনের দায়ের হওয়া একটি মামলায় গ্রেপ্তার করেছে বাংলাদেশের যে ভিতরে যে রাজনৈতিক সামাজিক বিভাজন তা ভয়াবহভাবে তীব্র করে তুলছে এই অর্বাচীনের দল মানুষ এখন আর রাজনৈতিক প্রতিপক্ষ দেখছে না দেখছে শত্রু হিসাবে আর এভাবেই বিগত এক বছরের বেশি সময় ধরে রাজনৈতিক সহিংসতা বৈধতা পেয়েছে মব কালচার তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ মানেই শত্রু মুক্তিযুদ্ধ মানেই মানে তাদের শত্রুপক্ষ এবং তাদেরকে নির্মূল করে দাও নিশ্চিন্ন করে দাও এবং তারা নিজেরাও বলে যে ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজ দলকে নিশ্চিহ্ন করে দিতে হবে ফ্যাসিবাদ কাকে বলে বলেন তো এই তিনজনের বক্তব্য যদি আপনি একসঙ্গে বিবেচনা করেন তাহলে দেখবেন সবাই ভিন্ন ভিন্ন টোনে কথা বললেও কিন্তু একই বার্তা দিচ্ছেন একই কথা বলছেন রাষ্ট্র ভেঙে পড়েছে আমাদের রক্ষা করতে হবে মানে নিজেদেরকে নিজে রক্ষা করতে হবে আর প্রতিপক্ষকে নির্মূল করতে হবে এই বয়ান সাধারণ সময়ে রাজনীতিতে জন্ম নেয় না এটি জন্ম নেয় যখন রাষ্ট্রীয় কাঠামোকে অকার্যকর এবং পক্ষপাতুষ্ট মনে করা হয় হাদির উপর হামলা পুলিশের ভাজনদের ধরতে না পারা এই হত্যাকারী সন্ধেও যাদেরকে করা হয়েছে তাদেরকে ধরতে না পারা নির্বাচন ঘিরে অনিশ্চয়তা এই সব ঘটনা তাদের এই অনুভূতিকে নিশ্চয়ই আরো তীব্র করে তুলেছে মানুষকে ভয় দেখিয়ে মিজেরা যে ভয় পাচ্ছে সেই সব ভয় তাড়ানোর জন্য এই হঠাৎ গজিয়ে ওঠা নেতারা তাদের ভয়ঙ্কর উস্কানিমূলক ভাষাকে জনপ্রিয়তা অর্জনের উপায় হিসেবে দেখছেন মাহফুজের রূপান্তর কিন্তু আকস্মিক নয় তার সম্পর্কে আমরা জানি যে হিজবুত তাহারিরের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী সংগঠনের সঙ্গে তার রাজনৈতিক যোগাযোগ ছিল তার স্কুলিং সেখানে হয়েছে তার রাজনৈতিক এবং সন্ত্রাসী অতীত রয়েছে তিনি আগে সংঘাতের বিরুদ্ধে যে কথা বলতেন তা তার নিজের ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ছিল আর এখন তিনি খোলস ছেড়ে বেরিয়ে এসে সংঘাতের পক্ষে কথা বলছেন কারণ ক্ষমতার বাইরে থেকে শক্তি দেখানো সবচেয়ে সহজ উপায় এটাই এটাই তার রাজনীতির শিক্ষা হিজবুত তাহারির থেকে তিনি এটাই শিখেছেন এই বৈপরীত্য শুধু তার মধ্যে নয় বাংলাদেশের রাজনীতিতে অনেক সময় আমরা দেখেছি যে ক্ষমতায় গেলে নমনীয় হয় আর ক্ষমতা হারালে আগ্রাসী হয়ে ওঠে ফলে জনগণ কখনো প্রকৃত অবস্থান জানতে পারে না কে সত্যি শান্তি চায় আর কে শান্তির কথা বলে শুধু সুবিধা নিতে চায় বক্তৃতা আপনি আলাদা করে বিবেচনা করতে পারবেন না এগুলো একটি বড় ভাঙনের লক্ষণ ভয়ের লক্ষণ তাদের ভাষায় যে জিহাদি জোশ দেখা যাচ্ছে তা মূলত এক ধরনের ভয় থেকে সৃষ্টি তারা জানে যে তারা অন্যায় রাষ্ট্রকে দখল করেছিল এবং যে কোনো সময় এই রাষ্ট্রের ন্যায্য দাবিদার যারা রাষ্ট্রকে তারা ক্লেম করতে পারে এবং তারা সেটা করবেই এবং তখন তাদের অবস্থা কি হবে ফলে তারা বিশ্বাস করছে যে এখন আর তারা সুশীল থাকবে না তারা আসলে তাদের আসল সন্ত্রাসী রূপে ফিরে যাবে যেটা দেখিয়ে তারা জুলাই সন্তাশের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল যেহেতু দেড় বছর সময় পেরিয়ে গেছে অনেকেই তা সেই সন্ত্রাসের চেহারাটা একটু ভুলে গেছে এখন সেটা মনে করিয়ে দিয়ে আবার তাদের অনুসারীদের মধ্যে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে এই সন্ত্রাসীরা আমিও সে কারণে বলি যে দু সালের জুলাই মাসে আসলে আন্দোলন হয়নি হয়েছে ক্ষমতা দখলের অভিযান আর এই অভিযানের প্রকৃতি ছিল চরমপন্থী এবং নতুন করে এরা সেই চরমপন্থা ছড়িয়ে দিতে চাইছে বাংলাদেশে নির্বাচন যত দ্রুত কাছে আসছে তত এদের আগ্রাসী বয়ান বাড়ছে নির্বাচনকে কেউ গণভোট বলছে কিন্তু এরা তো দেখছে তাদের জীবন মরণের প্রশ্ন হিসেবে। যখন রাজনৈতিক পরাজয়কে অস্তিত্ব হানির সমান মনে করা হয় তখন সব পক্ষই সহিংসতার দিকে যায় রাষ্ট্র তখন নিরপেক্ষ মঞ্চ থাকে না হয়ে ওঠে লড়াইয়ের লক্ষ্য এবং মাধ্যম উভয়ই এখানে সহিংস ভাষা কেবল প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য নয় নিজেদের শিবিরকে উন্মাদিত করার জন্য ব্যবহার করা হচ্ছে আপনি নিজে নিজেকে প্রশ্ন করে দেখুন তো এরা কি নতুন করে এরকম সহিংস হয়ে উঠছে নাকি তাদের আন্দোলনের নামে রাস্তায় নেমে তারা মানুষ মেরে পুলিশ মেরে সমস্ত বাংলাদেশ জ্বালিয়ে দিয়ে তারপরে ক্ষমতা দখল করেছে এই ক্ষমতা হাত ছাড়া হওয়ার ভয় এদের কথায় কথায় এবং আচরণে এখন প্রতিফলিত হচ্ছে তাদের বক্তব্যে যে হঠাৎ উত্তাপ তা মূলত এই অনিশ্চয়তার তার প্রতিক্রিয়া তারা জানে পরিস্থিতি দ্রুত বদলাতে পারে মানে জানে প্রতিপক্ষ সংগঠিত হচ্ছে জানে রাষ্ট্র যতই চেষ্টা করুক জনগণ ক্ষেপে গেলে তারা পালানোর পথ পাবে না এই সব কিছু মিলে তারা আবার लाशের বদলে লাশ নিজেদের নিরাপত্তা ভারতকে ভিন্ন করার হুমকি দিয়ে মানুষকে তাদের পক্ষে টানতে চাইছে বাংলাদেশের রাজনীতিতে এমন ভাষা আগে ছিল না তা নয় কিন্তু এর মাত্রা ছন্দ লক্ষ্য এখন পাল্টে গেছে আগে এই আক্রমণ ছিল প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে घायल করার কৌশল এখন এই নতুন শিরা তাদের অস্তিত্বের লড়াই হিসাবে এসব ভয়ঙ্কর হুমকি নিয়ে হাজির হয়েছে তারা আসলে জিহাদে নেমেছে যে শুটছে বলে মনে হচ্ছে তাদের পরিস্থিতি ক্রমেই আর উত্তপ্ত হবে তাতে কোনো সন্দেহ নেই যদি নির্বাচন হয় তাহলে তাদের জামানত থাকবে না তারা জামানত ধরাবে কিন্তু নির্বাচনে যদি হয় তাহলে তো তাদের যেতে হবে তাই আগে থেকে নির্বাচন থামাতে তারা যে কোনো পথ বেছে নেবে লাশ তো মামুলি ব্যাপার মাত্র লাশের বেশি কিছু থাকলে সেটাও তারা করবে নির্বাচনে না জিতলে তাদের কপালে কি লেখা আছে সেটা ভেবে নি এদের কারোরই ঘুম হওয়ার কথা নয় আসলে সে কারণে দিনের বেলা বক্তৃতা রাখতে গিয়ে তাদের মধ্যে জিহাদি জোশ বের পাওয়া যাচ্ছে এবং এই জিহাদি জোশ বাংলাদেশকে আসলে একটা ভয়ঙ্কর জায়গা নিয়ে যাচ্ছে সিঙ্গাপুরে আদালত এবং সিঙ্গাপুর কর্তৃপক্ষ এই হামজা নামের এক জামাতি নেতাকে তাদের দেশে সন্ত্রাস ছড়ানোর দায় অভিযুক্ত করেছে আর তাকে জামাত দিয়েছে মনোনয়ন আপনি বুঝতে পারছেন যে বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে একটি জিহাদি দেশ হিসেবে যদি বাংলাদেশ প্রতিষ্ঠা পায় তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ কোথায় লিখতে পারেন ভালো থাকুন সবাই বিদায় হোন আসসালামু আলাইকুম 16 ডিসেম্বরের কেন্দ্রীয়পুরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এটি টুইট করেছেন তার সেই বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক দল কোনো কোনো ব্যক্তি বিশেষ তীব্র প্রতিবাদে জানিয়েছেন অবশ্যই আমরাও নরেন্দ্র মোদীর বিতর্কিত এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাই নিন্দা জানাই কিন্তু একই সঙ্গে প্রশ্ন ওঠে যখন বাংলাদেশের বিজয় দিবসকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্য থেকেই বিশেষ সাম্প্রদায়িক গোষ্ঠী বা বিশেষ বিশেষ ব্যক্তি নোংরা কুৎসিত ভাষায় মন্তব্য করছেন এবং একই সঙ্গে পাকিস্তানও আমাদের বিজয় দিবসে কেন্দ্র করে নোংরা বিতর্কিত মন্তব্য করে আসছে তাদের ক্ষেত্রে এই সব মানুষ বা রাজনৈতিক দলগুলো জানায় না কেন আমরা দুটিনই প্রতিবাদ জানাই নরেন্দ্র মোদী ষোলোই ডিসেম্বরকে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছেন সেই পোস্টে সেই টুইটে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের বিজয় নিয়ে কিছু উল্লেখ করেননি অবশ্যই বিষয়টি নিন্দনীয় তিনি কি বলছেন তার এক্স পোস্টে তিনি বলছেন বিজয় দিবসে আমরা সেই সব সাহসী বীর সেনা সদস্যদের স্মরণ করছি যাদের অদম্য সাহস এবং আত্মত্যাগের বিনিময়ে উনিশশো সালে ভারত এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে তাদের দৃঢ় সংকল্প ও নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে আমাদের ইতিহাসে তৈরি করেছে এক গর্বের মুহূর্ত এই দিনটি তাদের বিরত্বের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং তাদের অতুলনীয় মনোবলকে স্মরণ করার দিন মোটামুটি এই হচ্ছে আরো দু এক লাইন আছে ওই সেই ভারত প্রসঙ্গে তিনি বলেছেন ভারতের সেনাদের সম্পর্কে নরেন্দ্র মোদী গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশের বিজয় এই ধরনের একটি পোস্ট দিয়েছিলেন ব্যতিক্রম দেখা দিয়েছিল দুই সালে সেবার তিনি বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে যে পোস্ট দিয়েছিলেন সেখানে তিনি ভারতীয় সেনাদের পাশাপাশি বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বীরঙ্গনাদের সম্পর্কে লিখেছিলেন কেন সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বাংলাদেশে অতিথি হিসেবে এসেছিলেন বাস্তবতা হচ্ছে ভারত এবং পাকিস্তান এই দুই দেশই একাত্তরে আমাদের মহান মুক্তিযুদ্ধকে তাদের মধ্যকার মুক্তিযুদ্ধ হিসেবে চিহ্নিত করে আসছে সেভাবেই তারা তাদের ইতিহাস নির্মাণের চেষ্টা করেছে দুই এখন এই দুপক্ষই ভারত তাদের নিজস্ব অন্যতম বিজয় দিবস হিসেবে পালন করে কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত নানান ধরনের সহযোগিতার পাশাপাশি সামরিক সহযোগিতার মাধ্যমে তাদের সেনাবাহিনী আমাদের মুক্তি বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তানের যুদ্ধ শুরু করে ডিসেম্বর থেকে এবং সেই যুদ্ধে ভারতের কয়েক হাজার সৈন্য নিহত হন শহীদ হন দুই সালে এক প্রতিবেদনে ভারতের সম্প্রচার মাধ্যম এনডিটিভি টিভি জানাচ্ছিল যে ওই যুদ্ধে ভারতের আমাদের মুক্তিযুদ্ধে ভারতের নিহত যদিও বাংলাদেশের কাছে রয়েছে ভারতের শহীদের নাম যাই হোক না কেন যদি ভারতের একজন সদস্য নিহত হয়ে থাকেন আমরা ভারতের প্রতি আমাদের অকাণ্ঠ শ্রদ্ধা নিবেদন করি সেই শহীদের প্রতি আমাদের অতল শ্রদ্ধা আর তো হাজার হাজার সৈন্য নিহত হয়েছেন আর এই যে হাজার হাজার সৈন্য নিহত হয়েছেন এই কারণেই ভারত যেহেতু পাকিস্তানকে হারানো হয়েছিল আমরা হারিয়েছিলাম ভারত সহযোগিতা করেছিল ভারত সেদিক থেকে তাদের বিজয় দিবস হিসেবে উদযাপন করে এবং একই সঙ্গে যখন ভারতের ইস্টার্ন পাকিস্তানের সঙ্গে সময়টিতে যুদ্ধ চলছিল ভারত তাতে জয়লাভ করে পরে আবার ভারতের ওয়েস্টার্ন ফ্রন্টে অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধে ভারত সহযোগিতা করে সেখানেও জয়লাভ করে এসব কারণে তারা তাদের বিজয় দিবস উল্লেখ করে করতেই পারে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিজের যুদ্ধ হিসেবে তুলনা করার কোনো কারণ নেই যদিও ভারতের সেনাবাহিনী তারা যে পোস্ট দিয়েছে তারা যে বিবৃতি দিয়েছে উনিশশো একাত্তর ষোলো ডিসেম্বর সম্পর্কে সেখানে বাংলাদেশের কথা উল্লেখ রয়েছে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কথা উল্লেখ রয়েছে এবং মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভারতের সেনাবাহিনী কারে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে বিজয় অর্জন করেছে এই কথাগুলো উল্লেখ রয়েছে এখন কথা হচ্ছে যারা নরেন্দ্র মোদীর ওই পোস্টের বিরুদ্ধে বিরোধিতা করেছেন প্রতিবাদ জানিয়েছেন তাদের সাধুবাদ জানায় যে কথা বলছিলাম কিন্তু পাকিস্তানও যে আরো নোংরা ভাষায় আরো নোংরা ভাষায় আমাদের একাত্তরকে নিয়ে আমাদের বিজয় দিবসকে নিয়ে নানান সময় নানান ধরনের বক্তব্য দিয়ে আসছে মন্তব্য করে আসছে তার প্রতিবাদ গুলো কি এই যে বিশেষ গোষ্ঠীর মানুষেরা নরেন্দ্র মোদীর বক্তব্য প্রতিবাদ করলেন তারা প্রতিবাদ করেছেন পাকিস্তানের ওই ধরনের বক্তব্যের প্রতিবাদে গত মেতে যখন ভারত পাকিস্তানের মধ্যে সার্জিক্যাল স্ট্রাইক শুরু হলো এবং ভারতের বিরুদ্ধে পাকিস্তানের চালানো অপারেশন বুনিয়ান মারসুসের সাফল্যকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবাজ শরীফ তিনি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে ঘোষণা করলেন এবং কি বললেন শেহবাজ শরীফ মন্তব্য করলেন পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও শক্তিশালী জবাব দিয়ে উনিশশো একাত্তর সালে যুদ্ধের প্রতিশোধ নিয়েছে এই বক্তব্যের প্রতিবাদ বাংলাদেশ থেকে কেউ করেছে দু রাষ্ট্রই আমাদের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধকে অপমান করছে বা করেছে করে আসছে তার নিন্দা আমরা সব সময় জানাই কিন্তু নিজ দেশের ভেতরে থেকে বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন আমাদের বিজয় দিবসকে যারা কটাক্ষ করেছেন কালো দিবস হিসেবে বর্ণনা করছেন কাজী বলে প্রজন্ম হিসেবে উল্লেখ করলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বুদ্ধিজীবীদেরকে পাকিস্তান হত্যা করে বলে মন্তব্য করলেন একদিন আগেই আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে আনুষ্ঠানিক একটা বিবৃতি ষোলো ডিসেম্বরকে কেন্দ্র করে সেখানে কি বলা হলো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন শের বাংলা একে ফজলুল হক এবং হোসেন শহীদ সৌরাবার্দি অথচ একাত্তরের অনেক আগে আট দল বছর আগে তাদের দুজনের মৃত্যু হয়েছে। তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে ইতিহাসে অবদান অবশ্যই রেখেছেন কিন্তু মুক্তিযুদ্ধ নেতৃত্ব দেন কিভাবে এইভাবে মিথ্যাচার ছড়ানো হচ্ছে কি ভয়ঙ্কর বিকৃত করা হচ্ছে ইতিহাস নির্লজ্জ ভাবে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা দুই হাজার হাজার বলে উল্লেখ করে ধৃষ্টতা দেখানো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক গ্রুপ শিক্ষার্থী তারা যখন পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে পাকিস্তানের পতাকা নিয়ে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি তাও প্রতীকী পতাকা নিয়ে প্রতীকী প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে আরেকটি বিশেষ শক্তির পক্ষ থেকে একাত্তরের স্থানে চব্বিশকে প্রেস করার চেষ্টা গুলাম আজম মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ সন্তান হিসেবে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে উল্লেখ করা হচ্ছে জিন্নার জন্মবার্ষিকী এই দেশের ঢাকঢোল পিটিয়ে পালন করা হয় এগুলোর আমরা যেমন ভারতের আধিপত্যবাদের চরম বিরোধিতা করি ঠিক একইভাবে কোনো অবস্থাতেই আমরা পাকিস্তান কায়েমের স্বপ্নকেও ন্যূনতমভাবে করতে পারি না। অবশ্যই ঘৃণাভাবে প্রত্যাখ্যান করতে চাই নতুন করে ভারতের হুমকি ঘোষণা দেওয়া হয় ওপেন কি কারণে এইগুলো বারবার তো এসব কথা বলা হচ্ছে ডক্টর ইউনস থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায় থেকে বা যে বিডিয়া হত্যাকাণ্ডের নিয়ে যে কমিশন সেই কমিশনের প্রধান তিনি বললেন সেভেন সিস্টার্স আক্রমণ করা হবে এই কথাগুলো কেন কেন এই উস্কানি এই উস্কানি দিয়ে কাদের লাভ হচ্ছে কেন যুদ্ধ ডেকে আনা হচ্ছে এই যুদ্ধ সম্পর্কে তো একাধিকবার বলেছেন ডক্টর ইউনুসো একাধিকবার যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে যুদ্ধ ডেকে এনে যুদ্ধকে আমন্ত্রণ করে কারা আসলে ফায়দা লড়তে চায় ভালো থাকুন সবাই